নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, অবশেষে মুখ্যমন্ত্রীর বাড়িতে সরকারি কর্মীরা, কেন্দ্রের সঙ্গে এই রাজ্যে আরও বাড়ল ডিএ। গতকালই কেন্দ্র সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করা হয়েছে, তারই সঙ্গে একাধিক ভাতা ও গ্র্যাচুইটি বৃদ্ধি করা হয়েছে। এরই মাঝে কিন্তু সম্প্রতি কেন্দ্র হারে ডিএ রাজ্যে এবার রাজ্য মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন সরকারি কর্মীরা। আর সরকারি কর্মীদের সঙ্গে দেখা করে অবশেষে ডিএ কিন্তু বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের। এই রাজ্য সরকারি কর্মচারী বা কর্পোরেশনের যে প্রতিষ্ঠানের কয়েক হাজার কর্মচারী 4% বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। State Corporation Employees Officer Federation বা ফেডারেশনের যে সাধারণ সম্পাদক বিএস রাওয়াত এই নিয়ে কিন্তু বলেছেন যে কর্মচারী এই দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার বাসভবনে দেখা করেছিলেন। সেই সময় কিন্তু সপ্তম বেতন স্কেল অনুসারে রাজ্য কর্পোরেশনের যে কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানানো হয়। সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে জানান যে মুখ্যমন্ত্রী তাদের বলেন যে তিনি ডিএ বৃদ্ধি সংক্রান্ত ফাইলটিকে অনুমোদন দিয়েছেন। নির্বাচনী আচরণবিধি কার্যকর হওয়ার আগেই কিন্তু এ সংক্রান্ত আদেশ জারি করা হবে। ফেডারেশনের সাধারণ সম্পাদক বিএস রাওয়াতের দাবি যে মুখ্যমন্ত্রীকে 4% বকেয়া মহার্ঘ ভাতা দাবি জানানোর পরেই কিন্তু তিনি অনলাইন ফাইল ডেকে তা অনুমোদন করেন। সেই অনুমোদনের পর বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি সংক্রান্ত কিন্তু ফাইলটিকে শিল্প বিভাগে কিন্তু পাঠানো হয়েছে বলে কিন্তু জানান সরকারি কর্মীরা। শিল্প দপ্তরের সচিব আর মীনাক্ষী সুন্দরমকে কিন্তু এই ডিএ বৃদ্ধির বিষয়টি কার্যকর করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে কিন্তু নির্বাচনী আচরণবিধি কার্যকর হতে চলেছে, তবে তার আগে কিন্তু যাতে সরকারি কর্পোরেশন সংস্থা এবং উদ্যোগের যে কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে। রিপোর্ট অনুযায়ী উত্তরাখণ্ড সরকারের এই যে সিদ্ধান্ত ফলে কিন্তু সেই রাজ্যের সরকারি কর্পোরেশন সংস্থা এবং উদ্যোগের যে 40,000 কর্মচারী বা লাভবান হবেন। এদিকে কিন্তু মুখ্যমন্ত্রী ধামির সঙ্গে এবার বৈঠকের সময় কিন্তু তার কাছে বন উন্নয়ন কর্পোরেশন বা কর্মকর্তা ঘাটতি পরিবহন কর্পোরেশনের পরিয়াত এবার কর্মীদের পরিবারকে পেনশন দেওয়ার দাবি কিন্তু জানানো হয়েছিল। ফেডারেশনে বলেছে যে 4% বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়ার কিন্তু কর্পোরেশনের কর্মীদের বেতন প্রতি মাসে 700 থেকে 3000 টাকা পর্যন্ত বাড়বে। তবে এদিকে কিন্তু গতকালই কেন্দ্র সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বেড়েছে 4%। এর ফলে কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে কিন্তু 50% হলো। সেই সঙ্গে কেন্দ্র সরকারি কর্মচারী বা এবং অবসরপ্রাপ্ত কেন্দ্র সরকারি কর্মচারীদের একগুচ্ছ ভাতাও কিন্তু বাড়ানোর সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমাও কিন্তু বাড়িয়ে 25 লাখ টাকা করা হয়েছে। এছাড়া কিন্তু ট্রাভেল অ্যালাউন্স, এই ক্যান্টিন অ্যালাউন্স, ডেপুটেশন অ্যালাউন্স, বাড়ি ভাড়া বা ভাতাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে।